নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তোমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে সকালের থেকে কোনো কিছু শেয়ার করতে পারিনি, অনেক বেশি তাড়াহুড়ো ছিল, তাড়াহুড়ো সব কাজ কমপ্লিট করেছি। আজকে আমার বরেরও ছুটি আছে, তো আমার দিকে সব কাজ কমপ্লিট করা হয়ে গেছে, স্নান করা কমপ্লিট। এখন চলো রেডি হয়ে নিই, মাথা হাতে আসলে সিঁদুর পরে পুজো দেবো। তো চলো তাড়াতাড়ি পুজো দিয়ে আবার একটু বাইরে যাওয়ার আছে। তো এই যে আমি পুজো দিতে বসে গেছি। আর এই জামাটা আমি কয়দিন আগে শেয়ার করেছিলাম মনে আছে, গুড্ডুর জন্য নিজের হাতে বানিয়েছিলাম, তো সেটাই আর কি সেই জামাটা। এটা বেশ গরমের মধ্যে ভালোই হয়েছে আর কি, মানে গরমের মধ্যে সব মোটা মোটা জামা পরার থেকে এই জামাটা আর কি ভালো। তো চলো যে জামাটা পরিয়ে সাজিয়ে দিই, তাড়াতাড়ি পুজো দিয়ে নিই, তারপর আবার বাইরে যেতে হবে। তো আমার গুড্ডু সোনাকে কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু তোমরা। তো এই যে আমি চলে এসেছি, এসেছি হচ্ছে সবজি আনতে। কালকে আসার কথা ছিল, আসা হয়নি। তো চলো তাড়াতাড়ি যাই, অনেক কাজ আছে আজকে। মানে আজ সারাদিন পুরোপুরি আমার রান্নার মধ্যেই যায়, যেদিন আমার বর আর কি ছুটি থাকে আর কি কাজে, সেই দিন। তো চলো তাড়াতাড়ি সবজি নিয়ে আসি, নিয়ে আবার বাড়িতে রান্না বসাতে হবে। আর এই যে এগুলো হচ্ছে আজ নিয়ে এসেছি, ব্যাগের ভিতরে আলু আর লঙ্কা আছে, এদিকে একটা পালং শাক, সজনে ডাঁটা, একটা তরমুজ, আর এদিকে হচ্ছে আঙুল ফুল। আঙুল ফুলগুলো দেখো পুরোপুরি কুলের মতন দেখা যাচ্ছে না, ডাঁসা ডাঁসা কুল। তো আঙুল ফুলগুলো দেখেই আর কি নিলাম। তো তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখন বেশি কিছু করবো না। আর কালকে রাতের কটা ছোলা ভেজানো ছিল, সেই ছোলাগুলো ভাজবো, আর হচ্ছে পালং শাক করবো। বিকালে মাছ আনতে যাবে, তোর জন্য এখন আর বেশি কিছু করবো না। তো চলো তাতে ঝটপট রান্না সেরে নিই।
তো ওই যে আমার ছোলা ভাজা কমপ্লিট হয়ে গেছে পেঁয়াজ দিয়ে। আর এদিকে আমি আলু আর ছোটো চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করব। তো সেটাই আমি আর কি হচ্ছে ঢেকে রেখে রেখে ভাজছি আর কি স্লো করে, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় হাফ আর কি ফিফটি পার্সেন্ট। তো এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পালং শাক কমপ্লিট হয়ে গেছে। আজের পালং শাকটা সেই টেস্ট হয়েছিল, দেখেই বুঝতে পারছো বেশ ভালো লোভনীয় হয়েছে। তো চলো খেয়ে খাওয়া দাওয়া করে নিই। তো তারপরে খাওয়া দাওয়া করে একটা লম্বা একটা ঘুম দেওয়া হয়েছে দুপুরে। তারপরে গেছিলাম মাছ আনতে, মানে আমি যাইনি, আমার বর গেছিলো, সে মাছ আনতে গেছিলো। আমি বলেছিলাম কিছুটা তোমাদের জন্য আর কি ভিডিও নিয়ে আসতে, এখানে কীরকম কী মাছ পাওয়া যায়। তো এই যে রাস্তার ধারে বসে এখানে যেসব মাছ আছে, তাড়াতাড়ি গেছিলো বলে আজকে আর কি অতটা ভিড়ই নেই। তো চলো কী মাছ নেই, সে বাড়ি আসুক তারপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে যে কী মাছ এনেছে। তো এটা হচ্ছে এখানকারই একটা পার্ক। আমি এখানে যাবো যাবো করে যাওয়া হয় না, আসলে বিকালে একা একা যেতে ইচ্ছে করে না। তো চলো তোমাদেরকে দেখাই কি মাছ এনেছে। এটা আর কি আমার বর আসার সময় শ্যুট করে এনেছিল। প্যাকেটে হচ্ছে কাতলা মাছ আছে, আর বাটিতে আছে হচ্ছে পাঙাশ মাছ। আর এদিকে আমাদের জল জল আসছে, নোংরা জল, ওর জন্য বাইরের থেকে মোটর থেকে জল নেওয়া হচ্ছে। ওইদিকে হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি করা হবে। এদিকে আমার মাছ টাছ ধোয়া কমপ্লিট। এগুলো নুন হলুদ মাখাচ্ছে এখন। আসলে আজকে আমাদের বাড়ি দুজন আসবে, এই একা একা সবাইকে ছেড়ে দিয়ে একা একা, তো এখানে কেউ একজন আসলে পরে বেশ ভালো লাগে। আমার দুটো ভাই আসবে, ওর জন্য আর কি আরও মাছ এত বেশি করে আনা হয়েছে না, এই গরমে এত বেশি আনে না, যেহেতু ফ্রিজ নেই আর আমাদের ঘরে ভালোও থাকবে না মাছ বেশি দিন, ওর জন্য আর কি অল্প বলেছিলাম আনতে, কিন্তু যেহেতু আমার দুটো ভাই আসবে ওর জন্য আর কি একটু বেশি করে আনা হয়েছে। তো এগুলো হচ্ছে মিনির জন্য রেখেছি, সিদ্ধ করবো। ওইদিকে মাছ ভাজা হচ্ছে, ওটা আজকে রান্নার দায়িত্ব পুরোপুরি আমার বরের। ওখানে মাছ ভাজতে বসানো হয়েছে পাঙাশ মাছগুলো। আর এখানে তো মানে আমার গরম অবস্থা খারাপ অলরেডি, আমার দুই বছর মানে সকালে স্নান করে আবার দুপুরবেলা গা ধোয়া হয়ে গেছে, তারপরে আর কি সিঁদুর পরা হয়নি, তো আমি সেটাই বলছিলাম। আর মারাত্মক পরিমাণে গরম।
তো এই যে আমার বরের প্রায় সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ভাত বসাতে হবে। আর এদিকে হচ্ছে কাতলা মাছের তরকারিটা হচ্ছে। তো আমি এখানে আর কি তরকারির জন্য আলু মশলা দিয়ে কষাচ্ছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। এটা এরকম হচ্ছে কষানো প্রায় হয়ে গেছে, তো চলো জল ঢেলে দিই। তো এদিকে এটা ফুটতে থাকুক ঝোলটা, মাছের ঝোল, তারপর মাছ দিয়ে দেবো। আর চলো দেখাই কী কী রান্না হয়েছে আজকে। এই যে সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি হয়েছে, পাঙাশ মাছ শুকনো শুকনো করে তরকারি হয়েছে, মানে কষা কষা করে আর কি। আর আর হচ্ছে ওইদিকে ওই যে মাছ হবে কাতলা মাছের ঝোল। তো তারপরে রান্নার কোনো কিছু শ্যুট নেওয়া হয়নি, পরে আমার বরের সাথে আমার ঝগড়া শুরু হয়ে গেছিলো, ওর জন্য আর কোনো কিছু শ্যুট নিইনি। তো এখন রাত প্রায়, আর এটা হচ্ছে ওই যে সবাই সকালে বাইরে গেছিলাম, তবে ক্লিপটা পরে গিয়ে অ্যাড করে দিলাম। তো ওই যে মিনির জন্য ক্যাট ফুড আনা হয়েছিল, সেটা এখন ঢালছি। ওরা এখন সেরকম একটা ক্যাট ফুড খাওয়ার অভ্যাস নেই, লাস্টে দেখবে অল্প একটুখানি খেয়েছিল আর কি, অল্প ওটা খেয়েছিলো ওই সিজারের পরে আর কি। ওর এখন ক্যাট ফুড খাওয়ার সেরকম একটা অভ্যাস নেই এখন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।